খুব একটা বেশি বলা যাচ্ছে না, তো তোমরা একটু অপেক্ষা করো, একটু থাকো।
না, একটু অ্যাওয়ে হাতটা দাও, একদম ক্যামেরা লেন্সে গেলে না বসে যায় হাতটা। আমি এখানে চলো বলবো, দাঁড়াও। ঠান্ডার সময় ঠান্ডা জিনিস না খেয়ে যখন আমরা শুটিং তখন তো ঠান্ডা নেই। হ্যাঁ, আরে ওখানকার মানুষ ঠান্ডাতে ঠান্ডা জিনিস করি। হ্যাঁ, দাঁড়াও।
হুম হুম হুম
যাই যাই হ্যাঁ ওমদা, প্রথমে যেটা জিজ্ঞেস করবো, আহ, শুভদীপদার সাথে প্রথমবার কাজ এবং শুভদীপদারও প্রথমবার ডিরেকশন, কেমন লাগছে?
হুম হুম আমার তো খুব ভালো লাগছে গল্পটা শুনে, আমার খুব এক্সাইটিং লেগেছে এবং খুবই ভালোভাবে লেখা হয়েছে গল্পটাকে। অমলদা লিখেছেন গল্পটা, তো পুরো চিত্রনাট্য অমলদাই করেছেন। তো আমি খুব এক্সাইটেড, ছবিটা খুব শীঘ্রই আমরা ফ্লোরে যেতে চলেছি, আপনার সঙ্গে থাকুন।
আর আজকে তো লুক সেট চলছে, আর তোমার কিছু কি চরিত্র নিয়ে কিছুটা বলা যাবে না কিছু?
ইয়েস, আমার চরিত্রের নাম এখানে অর্ক। অর্ক বেসিক্যালি একটা আর কি খুবই একটা বস্তিতে থাকে আর কি, তো তার একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেটা এখন রিভিল করছি না। এটা বেসিক্যালি একটা সুন্দর রোম্যান্টিক লাভ স্টোরি, এখনই খুব একটা বেশি বলা যাচ্ছে না, তো তোমরা একটু অপেক্ষা করো, একটু থাকো আমাদের সঙ্গে, ঠিক সব খবরগুলো পাবে।
এবং আজকে প্রথম শুরু আর কি লুক সেট দিয়ে, লুক সেটে একটা খুব মানে আনন্দ হয়, এনজয় হয়, সবার সাথে দেখা হয়, কেমন লাগছে?
হুম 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 হ্যাঁ, লুকসেটে যেরকম হয় আর কি, সবাই এসেছে, সব কলাকুশলীরা সব এখানে আছেন, আমাদের ডিরেক্টোরিয়াল ডিপার্টমেন্ট আছে এখানে। উজ্জ্বলদা কি আছো? উজ্জ্বলদা আমাদের ডিওপি এই ছবিতে রয়েছেন এবং দীপ ডিরেকশনে রয়েছে। তো ইয়েস, আমরা সব প্রস্তুতি নেওয়া চলছে আজকে।
আমরা তোমার বিভিন্ন ধরনের লুকসগুলো দেখছিলাম, যেগুলো সেট আপ করতে বলা হচ্ছিল, সেগুলো কতটা নিজের মধ্যে আহ, নিতে পারছো যে এই ছবির জন্য, সেটা যদি একটু দর্শকদের বলো।
হুম, এই ছবির জন্য দেখো, আমি আমি আগাগোড়াই লুক নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুব পছন্দ করি।
হ্যাঁ,
আমার তুমি যে কটা কাজ দেখবে, প্রত্যেকটা কাজের সঙ্গে তার পরের কাজে দেখবে লুক একদম মিলছে না, না চুলদাড়ি বড় ছোটো এরকম কিছু একটা করে চোখ মুখ জামা কাপড় চেঞ্জ করা হয়। তো আমার সেটা খুব ভালো লাগে, কারণ আমাদের এই কাজ তো খুবই ব্লেসড আমরা যে এতগুলো চরিত্র প্লে করতে পারি, কখনো ডাক্তার, কখনো পুলিশ, কখনো সায়েন্টিস্ট। তো ইয়েস, এটা আমার খুব একটা পছন্দের কাজ এবং এখানে নানান রকম লুক রয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন পর্দায়।
শেষে দর্শকদের জন্য।
Thank you.
এটাই বলার যে বেশি কিছু বলার নেই, শুধু একটা রিকোয়েস্ট যে তোমরা যেভাবে এত বছর আমাকে ভালোবেসে এসেছো, এর পরবর্তীকালে যা যা কাজ করবো তোমরা প্লিজ দেখো, ভালোবাসাটা দিও, ব্যাস।
তারপরে অন্য কি দাও। হ্যাঁ বলবো। হ্যাঁ ঠিক হ্যাঁ গেল। হ্যাঁ আচ্ছা বাবু, তোমার চুলটা সরাও, চুলটা সরাবে।
এটা শুরুতে তখনও ওর।
এই যে এই যে চোখের সামনে দিকে এখান থেকে হাঁটা মানে জাস্ট একটা রানিং মুড থাকবে।
বলছি এই অভিজিৎ, বলছি যে দীপের সঙ্গে ওমের সিঙ্গেল লাগবে কিছু? আমাদের দীপের সঙ্গে
হুম,
দীপ একটু যাও।
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
হ্যাঁ
পজিটিভ লিডার। চলো।
হ্যাঁ, ঠিক আছে, তারপর নেক্সট।
আজকে যা হচ্ছে আমাদের পৃথিবীতে, আজকে যে পৃথিবীতে হচ্ছে তার জন্য দায়ী কে?
হ্যাঁ দেখি, হ্যাঁ,
তাই চা বাগানের মালিক। আর এই ছবিটার জন্য দায়ী হচ্ছে শুভদীপ জানা। শুভদীপ জানা যদি না হতো তাহলে ছবিটা হতো। এবং এই ছবির হিরো হচ্ছে ওম এবং হিরোইন হচ্ছেন মোম।
আচ্ছা, না হ্যাঁ, খুললে। হ্যাঁ,
এক্সাইটেড, এতটা এক্সাইটেড কি আমি মানে বলে বোঝাতে পারছি না, এতটা এক্সাইটেড আমি।
এবং আজকে তো লুক সেট, কেমন এনজয়মেন্ট হচ্ছে?
হ্যাঁ, খুব ভালোই হচ্ছে, সবাই আছে একসঙ্গে, রিমঝিম দি আছে, ওমদা আছে, সবাই আছে, খুব ভালো লাগছে।
অ্যাক্টিংটা করে যাও, আমি তুলে নেবো।
ফ্যামিলির রিয়াকশন কি যখন শুনলো এরকম?
হ্যাঁ, তাহলে কি হয়?
ফ্যামিলি রিয়াকশন, প্রথমে আমার বাপি তো বিশ্বাস করতে পারেনি, আমার মতোই সেম। বাপি বললে কি উল্টোপাল্টা কথা বলছিস। তারপরে মোটামুটি মার প্রচণ্ড মানে ভরসা ছিল কি হ্যাঁ হয়ে যাবে, তুই টেনশন করিস না, হবে হবে। তো মাই অ্যাকচুয়ালি আমাকে পুরো ব্যাপারটা যে ঠিকঠাক, হ্যাঁ একদম মা, আমার মাই হচ্ছে সব থেকে আমার একদম ক্লোজ একদম মানুষ একটা, তো মার আশাতেই আমি হ্যাপি।
আর যদি জিজ্ঞেস করবো মানে এই প্রফেশনে আসার আগে মানে কি করে, মানে
এই প্রফেশনে আসার আগে আমি মডেলিং করতাম, তো তারপর এটা।
পার্সোনালি পছন্দ, সবচেয়ে পছন্দের অভিনেতা কে? বলিউড বলো বা টলিউড বলো,
দেবদা।
আর হিন্দিতে?
হিন্দিতে টাইগার শ্রফ।
ও।
শেষে দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য এটাই বলবো কি অদ্বিতীয়া খুবই সুন্দর একটা চরিত্রের, খুব সুন্দর একটা ছবি, তো আপনারা সবাই দেখুন, আশা করি ভালো লাগবে।
তোমার নামটা যদি একবার বলে দাও।
আমার নাম মোম পাত্র।
তোকে একটা না আবদার করে একটা পোজ দেওয়া হচ্ছে।
হুম, হ্যাঁ, একদম।
আমি আমাকে বানাচ্ছিস। হ্যাঁ।
হ্যাঁ, অ্যাক্টিংটা করে যাও, আমি তুলে নেবো। হ্যাঁ, তাহলে কি হয়, অ্যাক্টিংটা থেকে যাবে।